Kishoreganj এর হাওর উপজেলা মিঠামইনে কালবৈশাখী ঝড়ে গাছ থেকে পড়ে যেতে থাকে অসংখ্য চড়ুই পাখি। পাখিগুলো মুমূর্ষু অবস্থায় ছিল। পরে সেগুলো ইউনিয়ন পরিষদে নিজ কক্ষে এনে সেবা শুশ্রূষা করেন ইউপি Chairman. এমনই একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। রোববার সন্ধ্যার পর মিঠামইন সদর ইউনিয়ন পরিষদে এমন চিত্র দেখা গেছে। পাখিপ্রেমী ওই চেয়ারম্যানের নাম অ্যাডভোকেট শরীফ কামাল। স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার সন্ধ্যার হঠাৎ কালবৈশাখী ঝড় শুরু হয়। এ সময় ইউনিয়ন পরিষদের সামনের কাঁঠাল গাছে বসবাস করা হাজারো চড়ুই পাখি পড়ে যেতে থাকে। বিষয়টি দেখে আর স্থির থাকতে পারেননি ইউনিয়ন পরিষদের Chairman অ্যাডভোকেট শরীফ কামাল। তিনি গাছ থেকে পড়ে যাওয়া পাখির জন্য নিচে চট বিছিয়ে দেন। পরে পড়ে যাওয়া পাখিগুলো বালতিতে করে ইউনিয়ন পরিষদের নিজ কক্ষে নিয়ে আসেন। সেখানে তিনি কিছু পাখির সেবা শুশ্রূষা করেন। এ বিষয়ে মিঠামইন সদর ইউনিয়ন পরিষদের Chairman শরীফ কামাল বলেন, ঝড়ের সময় গাছ থেকে চড়ুই পাখিগুলো পড়ে যেতে দেখে অনেক কষ্ট লাগে, তাই গাছের নিচে চট বিছিয়ে দেই। যে পাখিগুলো গাছ থেকে পড়ে গেছে তা তুলে এনে পরিষদের আমার বসার কক্ষে আশ্রয় দিয়েছি। কম করে হলেও পাখির সংখ্যা হাজারের মতো হবে। ঝড় কমলে ধীরে ধীরে পাখিগুলো উড়ে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি।
Hurling, be a show stealer.